আমি মুসরাত জাহান অনাদি, আমি বিবিএ কমপ্লিট করেছি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। একজন ফ্রেশার। ফ্রেশার হওয়ার কারণে চিন্তা করলাম কোথাও যদি আমি অ্যাপ্লাই করতে যাই আমার তো কিছু জানতে হবে, আমি কিভাবে জানবো? এই জিনিসটা যখন আমি সোশ্যাল মিডিয়াতে এক্সপ্লোর করার চেষ্টা করলাম তখন আমার সামনে BGMI এই প্ল্যাটফর্মটা আসলো। তখন চিন্তা করলাম একবার খোঁজ নিয়ে দেখি কি হয়। আমি সরাসরি আসলাম এখানে, এসে মিলন স্যারের সাথে কথা বললাম, এখানে বিভিন্ন কোর্স সম্পর্কে জানলাম। তখন একজন ফ্রেশার হিসেবে এইচআর আমার খুব ভালো লাগলো যে এই কোর্সটা করা যায়। তো স্যারের সাথে কথা বলে এখানে ক্লাস শুরু করলাম। ক্লাস শুরু করার পরে দেখলাম আমাদের যে মেন্টররা আছে তারা আলহামদুলিল্লাহ অনেক সাহায্য করার মন মানসিকতা নিয়ে আমাদেরকে এখানে আসলে ক্লাস নেওয়া শুরু করেছেন। They are very cooperative. আমাদেরকে তারা যতটুকু সম্ভব সহজভাবে এইচআর কমপ্লায়েন্স এবং অ্যাডমিনের যাবতীয় কাজ আমাদেরকে তারা এখানে এক্সপ্লেন করেছেন, আমাদেরকে লেকচার শিট প্রদান করেছেন, যেন আমরা এখান থেকে শুধু শুনেই শেষ না হয়ে যায়, বাসায় গিয়েও যেন এটা একটু পড়াশোনা করতে পারি, আমাদের কাছে যেন ইজি হয় বিষয়টা। আমি বলবো যে আমার কোয়ালিটি এখানে এসে অনেক বৃদ্ধি পেয়েছে, যে আমি অনেক নিজেকে উন্নত করতে পেরেছি। এই প্ল্যাটফর্মটা আমি সবাইকে সাজেস্ট করব যে একবার হলেও এখানে এসে অন্তত পক্ষে খোঁজ খবর নিয়ে যে হ্যাঁ কেমন। আমি বিশ্বাস করি এখানে আসলে যে কারো ভালো লাগবে। BGMI বলবো যে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে অনেক প্রবেশ দুয়ার খুলে দিবে, এখানে আসলে বিভিন্ন ধরনের নেটওয়ার্ক তৈরি হবে। তা আমি বলবো এখানে যেন সবাই আসে, সবাই যেন এখানে ক্লাস করে অন্তত পক্ষে যা শিখবে সেটা যেন জীবনে অ্যাপ্লাই করতে পারে। ধন্যবাদ।